সব জায়গা প্রচার হয়েছে, সেটা হলো পে-স্কেল পেয়ে গেছি। আজকে আমার অফিস রুমে 2-3টা গ্রুপ আইছে, তার সর্বনিম্ন যে গ্রুপটা আইছিল 5-6 জন, নার্সরা আইছিল 20-25 জন, সবাই রুমে ঢুকতে পারেনি। ভাই পে কমিশন তো হয়ে গেছে, তা আমাদের কত বাড়লো, ওনাদের কত বাড়ছে এটা জানার জন্য আসছে। আরেক গ্রুপ বলছে যে আপনারা একটা ভালো কাম করছেন, কিন্তু গ্রেড 12টা করলেন কে? তো গ্রেড 12টা করবো না কত? কয় 20টা, আর তো বাড়াতে পারলেন না। মানে ওদের এতটুকু জ্ঞানও নাই যে গ্রেড বাড়লে বেতন কমে, ওরা মনে করছে গ্রেড তত বেশি বেতন তত বেশি। এখন আমাদের ভিতরে এরকম পণ্ডিতও আছে, হিসাব জানে না কেন, কিন্তু নেতা সাজতে চায়, জ্ঞানীর পরিচয় দিতে চায়। আমি সবাইকে অনুরোধ করব, আমাদের যার যতটুকু আছে এতটুকুর ভিতরে থাকি। তবে একটা জায়গায় থাকি, সেটা হলো কি যে আমরা যে বেতন পাচ্ছি আমাদের বেতনের সংসার চলতেছে না, এইটাকে যদি মূল মন্ত্র করতে পারি, আর এইটা যদি বুঝি যে বেতন বাড়াবার জন্য আমাদের যে করণীয় সেটা হলো মাঠে নামতে হবে। কারণ জুলাই আন্দোলন দিয়ে যদি আমরা শিখতে না পারি যে আন্দোলনের বিকল্প কিছু নাই, আমরা কি বিগত সরকারে ওই গণভবনে ঢুকে বুঝাইনি? আমরা তারা ইনডোর আউটডোর সব করে বোঝাতে চেষ্টা করছি যে আমাদের বেতনে চলে না, এবং যারা আমাদের বিপক্ষে অবস্থান এসে তারা একদিকে উপরে হাত দিয়ে ধরছে, গাড়ি নিচ দিয়ে বলছে যে আপনারা জোরে আওয়াজ করেন, আমরা আপনাদের সাথে আছি। কারণ সব কর্মচারী, সব সরকারি কর্মজীবী সবাই জানতো বেতন কম, কিন্তু আমরা নিতে পারিনি। যে কয়টা মহাসমাবেশ আমরা দিছি বিগত দিনে, আমরা যেগুলো বিভাগীয় সমাবেশ দিছি, ওই বিভাগীয় সমাবেশে যে লোক হয়েছে মহাসমাবেশে তার থেকে কম হয়েছে। যদি আপনারা আগামী যে তারিখে হোক 15 অথবা 17 আমাদের সভাপতি একটা ডেট নিচ্ছেন, যদি এই ডেটে মাত্র 10,000 লোক দিতে পারেন আপনারা, ওই দিনই পে কমিশন ঘোষণা আসবে। আর যদি লোক না দেন তো খালি খালি এই লোকটারে আর কষ্ট দিয়ে লাভ নেই। উনি শোকাহত লোক, তারপরও আজকে মিটিং ছাড়াও করছে। আমি ধন্যবাদ জানাই ওনাকে যে উনি কত বড় শক্তিশালী মানুষ। আমি তো মনে করছিলাম মানে পে কমিশনের আগে আর মনে ওয়ারেজ আলী সাহেবের মাঠে আনা যাবে না, কারণ বাবা চলে গেল। বাবা তো আমরা অনেকেই হারাইছি, আমরা জানি যে বাবা কত বড় ছাতা। নুর আলম বাবা শয্যাশায়ী, ওইখানে বুঝছে যে কতটা, আর মারা যাওয়ার পরে তো বোঝা যায় কতটা। আর ওনার উপরে যে ছাতাটা ছিল, আমার ফ্যামিলিতেও আলোচনা হয়েছে, এই লোকটা করে কি, এই লোকটা কি সংসার নাই? আমরা অনেক পরে বুঝতে পারছি যে উনি কিছুদিন আগে ওই 2 ডজন বা 3 ডজন গরু কিনে বাড়ি থুয়েছে। আমি বললাম যে এটা কার কথা লোক, কি আব্বা দেখতেছে। এই তখন বুঝছি যে ওনার এই শক্তির পিছনে এই যে আব্বা রয়েছে, এটা আমাদের বিশ্বাস ছিল না। আজকে সেই আব্বারে হারাইছে, তারপরে আজকে মাঠে আইছে। আমরা সবাই দোয়া করি ওনার আব্বাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে। ওনার মতো একটা সন্তান নিবেদিত প্রাণ আল্লাহ তাআলা ওনার ঘরে দিয়েছিলেন, আর তারা আমাদের মাঝে রেখে গেছে। আমরা তো ওনার পিতা তো আমাদের পিতা, কারণ উনি যেহেতু আমাদের অভিভাবক হয়ে কাজ করতেছে, আজকে এই শক্তিতে পরিণত করে আমাদের সাথে মাঠে নামছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা সবাই একটু পুরোপুরি ওয়ারেজ না হই, অন্তপক্ষে 20% ওয়ারেজ হইয়া ওনার সাথে আমরা থাকি। যদি আমরা আগামী এই প্রোগ্রাম যদি সাকসেস করতে পারি তো পে-স্কেল আসবে, এবং আমরা যেটা চাচ্ছি যে ডিসেম্বরের ঘোষণা, ডিসেম্বরের ভিতরে ঘোষণায় 1 জানুয়ারি থেকে কার্যকর, এটা হবে। যদি আমরা লোক না দিতে পারি, তাহলে ওই বিগত সরকার যা করছে ভবিষ্যৎ সরকারও তাই করবে। কারণ তার কয়টা দিক থাকবে? একটা দিক হলো সে 15 বছর, এখন যারাই আসবে 15 বছর ক্ষমতায় নাই, তো তারা আসলে তাদের সরকার গোছাতে 2 বছর যাবে। কারণ মন্ত্রণালয় সাজাতে, অধিদপ্তর সাজাতে, সংস্কার করতে 2 থেকে 3 বছর 4 বছর যাবে। 4 বছর পরে যাওয়ার পরে বলবে কি যে পদ্মা ব্রিজ করতেছি না, ওইটি আবার শেষ করি। তার কারণ উনি তো পদ্মা ব্রিজ আরেকটা উদ্বোধন করবে, উনি আরেকটা উদ্বোধন শেষ করি, তার মানে আরো 12 বছর। অতএব একটা সঠিক সময় ডক্টর ইউনূস ভালো করুক আর না করুক, আমাদের একটা কমিশন দিচ্ছেন, আর এই কমিশনের মাধ্যমে আমাদেরকে বাস্তবায়ন নিতে হবে। যদি বাস্তবায়ন না নিতে পারেন তাহলে পরবর্তী সরকার সময় গুছাতে গুছাতে অরেজালে নাই, খায়ের মজুমদার তো চলেই গেছেন ধরে নেন, ওনারে জোর করে ধরে রাখা। পরবর্তী নেতাকে হবেন বলেন তো আপনারা কে আসবেন? আমাদের ভিতরে নেতৃত্ব তৈরি হয় নাই, অত পরের সরকারে আমরা একটা by hook or by crook আমাদের বাস্তবায়ন এই নভেম্বর ডিসেম্বরে করতে হবে। বাস্তবায়নের জন্য 1 তারিখ নির্ধারণ করে দিতে হবে। এটা ফাইনাল গেম, আর কোনো বিকল্প নাই। সেমিফাইনাল আগামী এই 17 তারিখ, সেমিফাইনাল 17 তারিখ, আর ফাইনাল আপনার লাস্ট ডিসেম্বর। যদি এর ভিতরে আমরা কিছু না করতে পারি তো ওই গেম আর জীবনে হবে না। আপনাকে।